বন্ধুরা এই দেখো রান্না করব কাতলা মাছ, কাতলা মাছের মশলা করব। এই দেখো কড়াইয়ে তেলটা গরম বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে মাছটা হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। চলো একটা একটা করে মাছের পিস ছেড়ে দিই, কাতলা মাছ এটা। চলো আমি কিভাবে রান্না করি দেখো। মাছগুলো একটা একটা করে ভাজতে থাকি। এই দেখো মাছটা একটা একটা পিস ভাজা হয়ে গেছে। দেখো মাছটাতে মনে হচ্ছে তেল বেরিয়েছে বন্ধুরা, দেখো এতটা তেল তো আমি দিইনি, তেলটা দেখো মনে হচ্ছে অনেকটা বেড়ে গেল, হয়তো মাছটাতে একটু তেল বের হয়েছে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমাদের এখানে পাশে নদী তো, আমরা বেশ টাটকা টাটকা মাছ খেতে পাই বন্ধুরা, বুঝতে পেরেছো সবাই? মানে আমরা চালানি রুই, চালানি এগুলো খুব কমই খাই। আর কাছে কাছে বাজার, এরকম জ্যান্ত মাছ হলে আমরা দেখতে পাই, সেগুলো আমরা নিয়ে এসে খাওয়া হয়, কারণ ওই চালানি মাছ ভালো লাগে না। কটা হয়ে গেছে ভাজা, আর কটা এই যে দিয়ে দিই। মাছ কটা ওরকম লাল লাল করে ভেজে তুলে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো মাছটা তুলে নিলাম। এই মাছের মধ্যে এই বেগুন ভাজবো, বেগুন কটা দিয়ে দিলাম। 4 পিস বেগুন ভাজবো। বেগুনটা একটু ঢাকা দিয়ে দিই।
যাই হোক।
বেগুন ভাজাটা কী অবস্থা দেখি। দেখো হয়ে গেছে, বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নিই। বেগুনটা ভাজা হয়ে গেল, তুলে নিলাম। 4 পিস বেগুন ভেজেছি, একটা গাছের বেগুন। এই দেখো, আর এই তেলটার মধ্যেই জিরে দিয়ে দিলাম। আর এই যে আদা রসুন পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো পেস্ট এটাও দিয়ে দিলাম। এর মধ্যে এক এক করে এই যে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটা লঙ্কার প্যাকেট রাখতে হবে না। মশলাটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো।
মাছটাই দেখো ঝোলটাই জাল উঠে গেছে। এবার মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। বন্ধ করেছিস তো? এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই, হতে থাক। এই যে বন্ধুরা মাছের ঝোলটা দেখো ফুটছে। এবার একটু আলগা করে দেখি ঝোলটা কতদূর কী হলো। আরও একটু হবে। এবার ধনে পাতা, ধনে পাতার একটু গরম মশলা দিয়ে দিই। একটু নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। দেখো বন্ধুরা মাছগুলো কেমন হয়েছে দেখো। শুধু মাছের মশলাই করেছি, কারণ আমাদের বাড়িতে মাছ আসলেই মশলা ছাড়া কেউ খায় না। এই দেখো বন্ধুরা, দেখি মাছের ঝোলটা কতদূর কি ঝোলটা শুকালো কিনা। দেখো দেখো বন্ধুরা, চলো আমি এবার গ্যাসটা অফ করে দিই। দেখো এই মাছটা তো একদিনে পোড়াবে না, কালকেও খেতে খাবে, ওই জন্য একটু ঝোল ঝোল থাক, ঝোল ঝোল থাক, কালকে আবার গরম করে। দেখো মাছটা অনেকটাই মাছ, আবার একটু মানে ঝোলটা টেনেও যাবে। চলো এবার আমার বাবুকে খেতে দেবো। তো জানো আজকে আমি গুগল অ্যাডসেন্স পিন পেয়েছি, সেই খুশিতে আজকে কিছু রান্নাবান্না খাবার দাবার শেয়ার করছি। দেখো কি করেছি, এই যে বেগুন ভাজি, একটা মাছের পেটি ভাজা রেখেছি, আর এই যে মাছের ঝোল করেছি, আর এই যে এখানে পটল চিংড়ি করেছি, এদিকে আছে চাটনি, আর এখানে আছে পায়েস, আর এই যে আছে স্যালাড। এবার আমার বাবু খেতে, মানে বাবুকে খেতে দিই, এবার বাবু খেয়ে দিয়ে কি বলে দেখি। ঠিক আছে বাবু?
কি মাছ নেবে সোনা, পেটি না
পেটি দাও?
পেটি ভাজা, আবার পেটির মাছ। এই নাও, তাড়াতাড়ি খাও, খেয়ে বন্ধুদের বলো কেমন হয়েছে।
সত্যি কথা বলতে কালার দেখে আমার বোঝা হয়ে গেছে যে
এই যে আমার আজকে রান্না বান্না এইটুকু আনন্দটাকে শেয়ার করে নেওয়ার জন্য। আরও মানুষ খেয়েছে কিন্তু তাদের আমি তুলতে পারিনি, শুধু নিজেদের জন্যই নয়, আরও সবাই খেয়েছে কিন্তু তাদের আমি আনতে পারিনি, ভিডিওতে আসবে না, একটু অসুবিধা আছে, তার জন্য আমি আমার বাবুর খাওয়াটাই দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা বাবু সোনা, খেয়ে বলো তো কেমন হয়েছে, বলো, তাড়াতাড়ি খাও।
আমি প্রথমে একটা কথা বলি, আমার কালার দেখেই বোঝা হয়ে গেছে যে কতটা সুন্দর খাবার হবে। কালার দেখেই তো আমার জল আসছে, খাওয়ার পর কি হবে তাই ভাবছি।
খাও, তাড়াতাড়ি খেয়ে বলো বন্ধুদেরকে।
গরম খুব ভালো লাগছে, সত্যি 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 খুব ভালো হয়েছে। আর কাতলা মাছ খুব সুন্দর হয়েছে, খুব। দেখো ভেতরটা দেখো কি সফট, ভেতরটা দেখো শুধু।
ঠিক আছে, এটা ভাজা ছিল, খাও তাড়াতাড়ি খাও।
বন্ধুরা আমি খাই, টাটা বাই বাই, ভালো থেকো। আমার নাম রাজদীপ, শর্ট ব্লগ। লাইক যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো। Tata bye bye.
দেখো আমার রান্নাবান্নাগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা।
পেন্সিল কই?
পেন ওটা, পেন, পেন।
কোথায় চলে গেলে? তাড়াতাড়ি সালাড নাও, একটু
পেন্সিল নেবে?
একটু সালাড নাও শোনা। চলো বন্ধুরা, এই সামান্য সেলিব্রেশন কেমন হলো বলো। এটুকুই আমার যাচ্ছে সামান্য প্রস্তুতি, এটা সবার মাঝে ভাগ করে নিয়েছি, কিন্তু তাদেরকে আমি আনতে পারিনি। আরও মানুষ ছিল যাদেরকে আমি ডেকেছিলাম। এত খাবার দাবার তো আর আমার আর আমার ছেলের খাওয়া সম্ভব নয়। তাহলে আমার কেমন হলো বলো রান্নাবান্নাগুলো, অবশ্যই যদি ভালো লাগে দেখতে থাকো। Tata bye bye.
তোমার প্লেট কই?
আমার প্লেট কই?